1947 সালের 15ই অগস্ট ভারত ব্রিটিশ দাসত্ব থেকে স্বাধীনতা লাভ করে। 1947 সালের 15ই অগস্ট দিল্লির লালকেল্লায় পণ্ডিত জওহরলাল নেহরু তেরঙ্গা উত্তোলন করেছিলেন, তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। ওই দিনটি ছিল ভারতের জন্য এক নতুন যুগের সূচনা। স্বাধীনতা দিবস স্বাধীনতা অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের অসংখ্য স্বাধীনতা সংগ্রামীর আত্মত্যাগের কথা মনে করায়। এই দিনটি আমাদের ঐক্য, গর্ব এবং দেশের প্রতি কর্তব্যবোধকে শক্তিশালী করে। স্বাধীনতার আরও একটি বছর পার, এই দিনটি শক্তি, দক্ষতা ও ভারতবাসীর একতার উদাহরণ। স্বাধীনতার ৭৯তম বর্ষ এবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যেমন আগের দিন রাতে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেখেছেন ও শুভেচ্ছা জানিয়েছেন, তেমনি লালকেল্লায় ভারতের করে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পশ্চিমবঙ্গের প্রতি বছর 15ই অগস্টের দিনটি সুন্দরভাবে পালন করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ একাধিক সরকারি জায়গায় পতাকা উত্তোলন করা হয়। রেড রোডে আয়োজন করা হয় 15ই অগস্টের বিশেষ অনুষ্ঠান। এবারেও ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি 56 নম্বর ওয়ার্ডের মাতৃ শ্রদ্ধা জানালেন স্বপন সমাদ্দার। যেসব বিপ্লবী মনীষীরা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, তাদের আদর্শে আদর্শিত হয়ে যাতে সাধারণ মানুষ চলে সেই কামনাই করলেন পুর সদস্য স্বপন সমাদ্দার। শুধু স্বাধীনতা দিবস উদযাপন নয়, একাধিক সামাজিক কর্মসূচি তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সকাল থেকে বিভিন্ন জায়গায় আমাদের জাতীয় পতাকা উত্তোলন, আমাদের দলীয় পতাকা উত্তোলন হচ্ছে। অভূতপূর্ব সারা অঞ্চলে মানুষের। আজকে আমরা এই মালিপাড়া দুর্গা, এরপরে বহু জায়গা আছে, সেখানেও যেতে হবে। সময়টা খুব অল্প। এই সকলকে অনুরোধ করব, চোখের মনির মতো এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, দেশের অখণ্ডতা বজায় রাখতে হবে। কতিপয় ব্যক্তিত্ব আছে, কেন্দ্রীয় একটা জঘন্য সরকার, জঘন্য দল, নোংরা দল, মিথ্যেবাদী দল তারা রয়েছে, যারা ভারতবর্ষকে টুকরো করতে চাইছে, ভারতবর্ষের সংহতিকে নষ্ট করতে চাইছে, বাংলাকে অসম্মান করছে, বাংলাকে অপমান করছে, বাংলার ন্যায্য। আমরা এরকম স্বাধীনতা চাই না। আমরা এমন স্বাধীনতা চেয়েছিলাম যেখানে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সমানভাবে পাবে এবং প্রত্যেকটা মানুষ গর্ব করে বলতে পারবে যে আমরা ভারতবাসী। আমরা যারা বাংলায় বসবাস করি আমরা গর্ব করে বলবো আমরা বাঙালি। সেই বাঙালিকে বা বাংলার সংস্কৃতিকে, বাংলা ভাষাকে যারা অসম্মান করছে, আজকে এই স্বাধীনতা দিবসে বাংলার প্রতিটি মানুষের কাছে এই প্রার্থনা করব, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বলেন ধর্ম আছে যার যার উৎসব সবার, তিনি যখন বলেন বাংলার সংহতি, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য বজায় রাখতে, বাংলার উন্নয়নের মধ্যে দিয়ে আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে, তো সেই পথেই চলুন আমরা বাংলার প্রত্যেকটি মানুষ দল মত ধর্ম মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা একজোট হয়ে বলবো আমরা বাঙালি, বাংলার সংস্কৃতি বাংলার ঐতিহ্য বজায় থাক, বাংলা এগিয়ে যাক, উন্নয়নের সাথে সাথে বাংলা বিশ্ব বাংলার পথে এগিয়ে যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পথ, আমরা সেই পথে হাঁটতে চাই। তাই আজকের এই স্বাধীনতা দিবসে আমাদের সকলের সংকল্প হোক, আমরা যারা বাঙালি, বাংলার স্বার্থে বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে, বাংলা উন্নয়নের পথে।
আমাদের ওয়ার্ড 56 নম্বর ওয়ার্ডে আজকে আমরা আমাদের মেয়র পারিষদ স্যার, আমাদের ওয়ার্ডের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার স্যার, স্বপন সমাদ্দার মহাশয়ের সাথে আমরা সবাই মিলে পতাকা উত্তোলন করতে পেরেছি। বিভিন্ন জায়গা, বিভিন্ন ওয়ার্ডে টোটাল মোটামুটি 25 থেকে 26 জায়গা আমাদের পতাকা উত্তোলনের প্রোগ্রাম আছে।
25 যায় 25।
আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, প্রত্যেক ধর্ম, প্রত্যেক লোকদেরকে সাথে সাথে মিলে মিশে আমরা আমাদের পতাকা উত্তোলনের প্রোগ্রামটা করে যাচ্ছি। এর সাথে একটাই আমরা বার্তা দেবো যে সবাই এইভাবে আমরা মিলে চলি, সবাই মিলে জুলে আজকের দিনটাকে, এই আমাদের ইন্ডিপেন্ডেন্স ডেটাকে খুব সুন্দর করে আমরা পালন করি, আর সবাই যেন এক হয়ে থাকতে পারি। বাইরের লোক, বাইরে সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার অনেকটাই বঞ্চনা করতে চাইছে, আমাদের ভাগ করতে চাইছে বাংলার ভাষা নিয়ে, ধর্ম নিয়ে, কিন্তু আমরা তাদের পা দেবো না। আমরা সবাই মিলে এক হয়ে সুন্দর করে ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেদের কাজ করে যাব আর সবাইকে এক রাখার চেষ্টা করবো।
না না না, উঠতে হবে না, ঠিকই বলেন, দরকার নেই।
এটাই আমাদের দিদি শ্রীমতী মমতা ব্যানার্জির আদেশ, আর সেই আদেশটাকে আমরা ফলো করে আগে এগিয়ে চলব।
ঠিক আছে, ঠিক আছে, আমরা 2 মিনিট তো।
Bureau report, channel 10।